নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা প্রতিদিন এবং প্রতিনিয়ত নূতন কিছু না কিছু করেই যাচ্ছেন। এবার আসি কথায় রুপেপ্রোর। আজকের আলোচনা RUPEPRO নিয়ে এবং রুপেপ্রোর মান্থলি স্কিম নিয়ে। আপনারা লাস্ট ভিডিওতে মানে RUPEPRO সম্বন্ধে যে লাস্ট ভিডিওটি ছিল আমার, সেই ভিডিওতে জানতে পেরেছেন যে জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর এই তিন মাসের হায়েস্ট ব্যবসার উপর কি কি আপনারা পেতে পারেন এজ এ গিফট। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জুলাই মাসের, আজকে তো মোটামুটি হয়ে গেছে সাত তারিখ, জুলাই মাসের আজকে সাত তারিখ, আর হাতে সময় আছে আপনাদের আরও চব্বিশ দিন, সাত তারিখ থেকে যদি ধরি। অ্যাকচুয়ালি ভিডিওটি আরও পাঁচ দিন আগে বানানোর কথা ছিল, কিন্তু সময়ের জন্য হয়ে ওঠেনি। আমরা জানানোর চেষ্টা করেছি ম্যাক্সিমাম রিটেলারকে, তবে ভিডিওর মাধ্যমে সমস্ত রিটেলারদেরকে জানাতে চাই এবং যারা যারা অন্যান্য জায়গায় রিচার্জ করছেন বা নতুন করে রুপেপ্রোর সাথে জুড়তে চান তাদের জানানোর জন্যই আজকের এই ভিডিওটি। যারা অলরেডি কাজ শুরু করেছেন বা কাজ করছেন তারা এক জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত যা ট্রানজ্যাকশান করবেন তার উপর আমরা এই মাসের গিফট বিবেচনা করেছি। এর আগে আপনাদের জন্য ছিল যে হায়েস্ট যারা ভলিউম করতেন তাদের জন্য আমরা কিছু গিফট দিতাম বা ক্যাশব্যাক দেওয়ার চেষ্টা করতাম। এ মাসে একটু আমরা ভিন্ন ধরনের করার চেষ্টা করছি। এক জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত রিচার্জ, মোবাইল এবং ডিটিএস রিচার্জ যে এক লাখ টাকা এবং তার বেশি করবে তাকে আমরা একটা ব্র্যান্ডেড ইলেকট্রিক কেটলি, সাথে কাস্টমাইজ শপ ব্যানার যেখানে কাস্টমার নাম এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সাথে রুপেপ্রোর পোস্টার আমরা শেয়ার করব। দ্বিতীয় গিফট হচ্ছে পঞ্চাশ কে, মানে পঞ্চাশ হাজার টাকা এবং তার বেশি যে রিচার্জ করবে মোবাইল এবং ডিটিএইচ মিলিয়ে তাকে আমরা কাস্টমাইজ শপ ব্যানার, ব্যানারে নিজের নাম এবং মোবাইল নাম্বার অবশ্যই প্রিন্টেড থাকবে, সাথে রুপেপ্রোর পোস্টার আমরা শেয়ার করব। এর নিচে হচ্ছে যারা ত্রিশ কে মানে ত্রিশ হাজারের বেশি রিচার্জ করবেন তাদের আমরা ব্যানার এবং RUPEPRO পোস্টার শেয়ার করব। পনেরো হাজার এবং তার বেশি যারা করবে তাদেরকে আমরা RUPEPRO পোস্টার পাঠাবো। G T V should be higher than the previous month, মানে লাস্ট মান্থ যা আপনি রিচার্জ করেছিলেন তার চাইতে বেশি হতো, তার চাইতে বেশি that means ধরুন আপনি প্রথম বা এক নম্বর গিফটটা নিতে আপনি চাইছেন, তাহলে আপনি এক লাখ টাকা টার্গেট অ্যাচিভ করলেই হবে। কিন্তু কথা হলো আপনি জুন মাসে যা ব্যবসা করছেন তার স্যার প্লাস হতে হবে, মানে প্লাস হতে জুন মাসে ধরুন আপনি এক হাজার টাকার ব্যবসা করেছেন, জুলাই মাসে আপনি এক লাখ এক হাজার করলে আপনি প্রথম গিফটটি পাবেন। জুলাই মাসে জুন মাসে আপনি পঞ্চাশ দশ হাজার করেছেন, তাহলে এই মাসে এটা এক লাখ দশ হাজার হতে হবে। মানে জুলাই মাসে যা করেছেন তার থেকে প্লাস হতে হবে এক লাখ, বা তার থেকে প্লাস হতে হবে পঞ্চাশ হাজার, তার থেকে প্লাস হতে হবে ত্রিশ হাজার, তার থেকে প্লাস হতে হবে পনেরো হাজার। এইটুকু হলেই আমরা এখানে কিন্তু গিফট শেয়ার করব। এছাড়া একটা স্পেশাল গিফট থাকবে যে সর্বোচ্চ ট্রানজ্যাকশন করবে, মানে জুলাই মাসে যে সবচাইতে বেশি ট্রানজ্যাকশন করবে, এরকম এক লাখ করার তো তিন চারজন পাঁচজন বেরিয়ে আসবে, পঞ্চাশ হাজার করারও দশজন বারো জন আরও বেশি আসতে পারে, কিন্তু যে সর্বোচ্চ করবে তার কি, তার জন্য আমরা স্পেশাল গিফট অ্যানাউন্স করছি না, তার জন্য একটা স্পেশাল গিফট এই জুলাই মাসে কিন্তু আমরা রেখেছি। সুতরাং যারা কাজ করছেন অলরেডি তারা আরও ভালোভাবে করার চেষ্টা করুন। যারা আমাদের সাথে এখনও শুরু করেননি তাদের হাতে শুরু করার যথেষ্ট সময় রয়ে গেছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, আমি প্লে স্টোরের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনার টেলিগ্রাম চ্যানেল থেকে ইনফরমেশন নিতে পারেন এই স্কিম সম্বন্ধে। RUPEPRO অ্যাপ ইনস্টল করে আপনারা কাজ শুরু করে এই স্কিমের আনন্দ এবং স্কিমের গিফট দুটোই কিন্তু নিতে পারেন। সাথে সাথে এখানে যা আপনি অ্যাচিভ করছেন সেটা কিন্তু আপনার জুলাই আগস্ট সেপ্টেম্বর তিন মাসের যে স্কিম আমরা দিয়েছি সেখানেও কিন্তু সেটা কাউন্ট হবে। সো দুটো গিফটের স্কিম একসাথে চলছে, দুটোই কিন্তু আপনারা একটা না পেলে আরেকটা কিন্তু অবশ্যই পাওয়ার চান্স আপনার কাছে থেকে যাবে। চেষ্টা করুন কোনটা করতে পারেন। জুলাই আগস্ট সেপ্টেম্বর তিন মাসের স্কিম রেখেছি আমরা হাইয়েস্ট ট্রানজ্যাকশনের উপর, আর এই জুলাই মাসের যে স্কিম সেটা রেখেছি আপনার ভলিউমের উপর। আপনি এটা টার্গেট করে নিতেই পারেন। ধরুন আপনি জুলাই মাস জুন মাসে ট্রানজ্যাকশন করছিলেন দশ হাজার, এই মাসে যদি আপনি এক লাখ দশ হাজার করেন তাহলে কিন্তু আপনি একটা ইলেকট্রিক কেটলি, নিজের নামে ব্র্যান্ডেড রিচার্জের ব্যানার, সব সব ব্যানার, সাথে আমাদের পোস্টার, এগুলি আপনি পেয়ে যাবেন। সুতরাং যারা যারা রিচার্জ তো সব জায়গায় করছেন, কিন্তু সম্মান সহিত যদি আপনি একটু আরও ভালোভাবে রিচার্জের বিজনেসটা করতে চান তাহলে আমার মনে হয় আপনি রুপে প্রোকে একবার ব্যবহার করে দেখতে পারেন। এরকম কথা আমি বলছি না যে অন্যদের অন্যরা আপনাকে সম্মান জানাচ্ছে না বা অন্য পোর্টাল ভালো না, সেই সম্বন্ধে আমার কোনো কমেন্ট নেই, আরও ভালো পোর্টাল থাকতে পারে। তবে আমি আমার পোর্টাল সম্বন্ধে বা আমাদের পোর্টাল RUPEPRO সম্বন্ধে আশাবাদী যে আপনারা এখানে সকাল নয়টা থেকে রাত সাতটা পর্যন্ত কাস্টমার কেয়ার কলিং সাপোর্ট পাবেন, আপনাদের কাছে কল যাচ্ছে, টেকনিক্যাল সাপোর্ট পাবেন যে কোনো সমস্যা হলে, প্লাস আরও প্রচুর সার্ভিস খুব তাড়াতাড়ি আপনারা এখানে পাবেন। RUPEPRO শুধু রিচার্জ পোর্টালই নয়, সাথে সাথে আমরা আরও বিভিন্ন সার্ভিস আপনাদের দেওয়ার চেষ্টা করছি, যেরকম এখান থেকে আপনার লোন অ্যাপ্লাই করতে পারেন কাস্টমারের জন্য, গোল্ড লোন অ্যাপ্লাই করতে পারেন, পার্সোনাল লোন অ্যাপ্লাই করতে পারেন, মোটর সাইকেলের ইন্স্যুরেন্স আপনারা এখান থেকে চাইলে কিন্তু করতে পারেন এবং ভালো কমিশনের সাথে আপনারা এখানে কাজ করতে পারেন। সো RUPEPRO শুধু রিচার্জ পোর্টাল নয়, RUPEPRO প্রথম তো হচ্ছে একটা আবেগের নাম, কারণ এর সাথে জুড়ে আছে সাত বছরের পুরানো আপনাদের পরিচিত টিম টেক সাপোর্ট, জুড়ে আছে অনেকের মুর্শিদাবাদের পরিচিত আপনাদের আইডিয়াল ফাইন্যান্স। সো প্রথমে RUPEPRO একটা আবেগের নাম, দ্বিতীয় হচ্ছে RUPEPRO একটা বিশ্বস্ত রিচার্জ বা অন্যান্য সার্ভিস প্রতিষ্ঠানের নাম। আপনারা একবার ট্রাই করে দেখুন যারা এখনও জুড়ে জুড়েননি, আর যারা জুড়ে আছেন তাদের কিছু বলার নেই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটুকু সাপোর্ট করার জন্য। সো ভিডিওটি আজকের জন্য এখানেই সমাপ্ত করছি। আপনারা অবশ্যই স্কিমটি, জুলাই মাসের স্কিমটি গ্রেপ করার চেষ্টা ভালোভাবে করবেন। জুড়ে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।